চোখের সামনে তুলে ধরুন। চার্জশিটের ভাষা, আইনি ভাষা সাধারণ মানুষ বোঝে না। তাদের দেখেছিলাম গত দুদিন ধরে মনে হচ্ছে তা ভঙ্গ হয়েছে। এনার কাছ থেকে তিলোত্তমার বিচার আর পাওয়া সম্ভব নয়। সীমা আহুজাকে পশ্চিমবঙ্গ থেকে বিদায় জানাবার জন্য তার কুশপুত্তলিকা দাহ করে করার অনুষ্ঠান নিয়েছি। যদি সিবিআই কোনো প্রকল্প চালাতে পারবেন তাকেই একমাত্র পশ্চিমবঙ্গে পাঠানো হোক, না হলে পাঠানোর দরকার নেই। এই সিবিআই ইডি যারা মাইনে পায় সমস্ত আমাদের কর টাকা, ওটা আমাদেরই থাকবে। এই রকম সিবিআই ইডির অফিসারদের পিছনে মাইনে দিয়ে আমাদের, কারণ তারা আসেন পশ্চিমবঙ্গে কিছু সময় কাটান, একজন দুজনকে ধরেন, নিরানব্বই জনকে ধরেন না, আবার ঘুরে চলা। জনগণের ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা খরচ করে সিবিআই ইডি তাদের আসা যাওয়া থাকা খাওয়া, এখন এরকম সিবিআই ইডি ডিপার্টমেন্টটাকে রেখে লাভ কি? তুলে দেওয়া হোক, বন্ধ করে দেওয়া হোক সিবিআই ইডি। যেটুকু পারবে পুলিশ পারবে, না হলে দরকার নেই। নিয়ে কুশপুত্তলিকা দাহ করতে আমাদের খুব খারাপ লাগছে জানেন তো, মন থেকে মানতে পারছি না জিনিসটাকে, যে এত কিছুর পরেও বিচার পেলাম না।
কেউ ভরে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে? বিপ্লবী Tiloktama করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ, তাই ধরেছি গান, করছি প্রার্থনা, বিফল না যায় সে বলিদান। আর যুগে জেগে
We want, we want, we want, I want, we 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 want. Red rose সোসাইটির তরফ থেকে অভয়ার বিচার চেয়ে একটা বিক্ষোভ দেখালাম। প্রশাসন এবং যারা কনসার্নড অথরিটি রয়েছেন, যারা ইনভেস্টিগেশন করছেন তাদের বিরুদ্ধে। এটা সিউড়ি প্রশাসন ভবন মোড়, ডিএম অফিসের সামনে, যেন প্রশাসকরাও শুনতে পান। সমাজের যেটা বিচার ব্যবস্থা রয়েছে তাকে আরও সহজ এবং সরলতর মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য যদি কোনো নিয়ম থেকে থাকে সেগুলো তারা গ্রহণ করুন, এটাই তাদের কাছে আমরা আবেদন রাখলাম।
কোনো চার্জশিট দিতে পারেনি, কি বলবেন?
তাহলে এতদিন পরে কেন বলছে? তাহলে এক মাস ধরে কি চলছিল? আগেই বলে দিতে পারতো। আমাদের ট্যাক্সের টাকাতেই তো সিবিআইডি মাইনে পায়। সিবিআইডি মাইনে তো কোথাও থেকে টাকা ছাপিয়ে দেওয়া হয় না। সিবিআই হোক, পুলিশ হোক, যেই হবে হোক, তাদের মাইনেটা হয় আমাদের মতো নাগরিকদের ট্যাক্সের টাকাতে। তো তাদের পিছনে এত খরচা করে যদি আমরা বিচার না পাই, তাহলে এই সমস্ত ডিপার্টমেন্টগুলোকে রাখার কোনো দরকারই নেই, তুলে দেওয়া হোক। আমাদের টাকাটা বাঁচবে, আমাদের আগামী প্রজন্ম সুরক্ষিত হবে।
কি কি করা হলো আজকে?
আজকে আমরা যিনি ইনভেস্টিগেশন অফিসার ছিলেন সীমা পাহুজা, ওনার কুশপুত্তলিকা দাহ করা হলো এবং স্থানীয় যারা প্রশাসন রয়েছেন এবং স্থানীয় আমাদের যে কোর্ট রয়েছে সেখান থেকে সাধারণ মানুষ কোনো বিচার পায় না। দিনের পর দিন, ডেটের পর ডেট, বছরের পর বছর চলেই যাচ্ছে, তারা ঘুরেই যাচ্ছেন। তা আমরা এই বিচার প্রক্রিয়াকে আরও সরলতর করার জন্য সাধারণ পুলিশ এবং প্রশাসনের কাছে আবেদন রাখলাম, কোর্টের কাছেও আবেদন রাখলাম যে মানুষকে আইনের বন্ধু মনে করান। মানুষ আইন থেকে দূরে চলে যাচ্ছে, সে যদি বিচার না পায় সে আইনের ওপর ভরসা রাখবে না। আর সাধারণ মানুষ, গরিব মানুষ সাধারণত বিচার পাওয়ার জন্য লোকাল কোর্টেই আসেন। সবার পক্ষে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যাওয়া সম্ভব নয়, কারণ অত টাকা দিয়ে উকিল রেখে একটা কেস লড়া সম্ভব নয়। তাহলে বিচারটা কাদের জন্য? যাদের হাইকোর্ট সুপ্রিম কোর্টে উকিল রেখে কেস লড়ার ক্ষমতা আছে, বিচার প্রক্রিয়া তাদেরই তো হাতে। যাদের ক্ষমতা নেই তাদের জন্য বিচার নয়, তাদের বিচার আশা করাও তার মানে উচিত নয়। আমরা এটাই এখন মনে করছি।
Tiloktama যে বিচার করছিল সেও পেছনে সরে এসেছে, কি বলবেন?
কেউ সামনে আসতে চাইছে না, সবাই আস্তে আস্তে পিছনে চলে যাচ্ছে।
কেন?
সেই জন্যই আমরা আজকে নাগরিক সমাজ জেগে উঠেছি। যে ভয়ে হয়তো কোনো ভয় আছে, কোনো প্রভাব তো অবশ্যই কাজ করছে, এটা তো অস্বীকার করাই যায় না। বৃহত্তর প্রভাব ছাড়া এই কাজ সম্ভব নয়, বা এই বিচারের এত ডিলেমি সম্ভব নয়। এতদিন পরেও যদি বিচার না পায়, বা কে সত্যি করেই অপরাধী, আমরা তো বলিনি সন্দীপ ঘোষই অপরাধী বা ওই সন্দীপ রায় অপরাধী, আমরা তো কাউকে অ্যাকিউজ করিনি। যেই অপরাধী হোক, যারা ইনভেস্টিগেশন করছিলেন আমরা তাদের ওপর আশা এবং ভরসা রেখেছিলাম তারা প্রকৃত অপরাধীকে সাধারণ মানুষের সামনে, জনগণের সামনে তুলে ধরবে বলে। মানুষ এইটুকুই আশা করেছিল, এর থেকে বেশি কিছু নয়। কি ধারাতে তারা অপরাধ করেছে, কে কোথায় চার্জশিট দিল, কে দিল না, সাধারণ মানুষ এত কিছু জানতে ইন্টারেস্টেড নয়। সাধারণ মানুষ শুধু বিচারের অপেক্ষায় আছে, যত তাড়াতাড়ি সম্ভব বিচার চাই। বিচার যদি না পায়, আগামী দিনে আমরা আমাদের এই আন্দোলন আরও বৃহত্তর করব এবং সেক্ষেত্রে আমরা রাস্তা বন্ধ এবং বিভিন্ন জায়গাতে সিউড়ির একসঙ্গে সিউড়ির অনেক কটা জায়গাতে আমরা এই প্রোগ্রাম করব।